Welcome to my channel. চলো আমি চলে এলাম আজকে বেড়াগুলো নিয়ে। আমাদের মহিলাদের নিত্যদিনের প্রয়োজনীয় একটা বিশেষ জিনিস যেটা হচ্ছে bra. অনেক সময় ব্যবহার করার পরে ঢিলা ঢালা হয়ে যায়, আর রোদের রাখার কারণেও অনেক সময় ঢেলা ঢালা হয়ে যায় এই এলাস্টিকগুলো। তাই রোদ থেকে একটু ছায়াতেই রাখবে, তাহলে এলাস্টিকগুলো ঠিক থাকবে। যেগুলো আমাদের ঢেলা হয়ে যায় সেগুলো কিভাবে কাজে লাগাবো তারই জন্য নিয়ে এলাম আমার আজ এই ভিডিওটা। এইভাবে দেখো ব্রাটা আমি ভাঁজ করে দিলাম, আর একটা নিয়ে নিয়েছি পলিথিন ব্যাগ। এই পলিথিন ব্যাগটার মধ্যে ভাঁজ করে দুটো ব্রাকে আমি ভরে দিলাম। এবারে চলো দেখা যাক কি করি এই বেড়াগুলোকে দিয়ে। এই বেড়াগুলোকে এই প্লাস্টিকটা ভালোভাবে তোমাদিকে মুড়ে নিতে হবে। এইভাবে মুড়ে নিলাম। চলো এবারে যাচ্ছি আমার এই ফ্রিজের কাছে। আমার এই ফ্রিজটা দুটো পার্টে পার্ট করা আছে, একটা হচ্ছে নর্মাল, একটা ডিপ। আমি ডিপের অংশটাই খুললাম। যাদের ডিপ ফ্রিজ আলাদা করে নেই, যাদের ডিপের অংশ আছে সেই অংশতেই ভরে দিবে। এই দেখো ডিপ ফ্রিজে আমি ভরে দিলাম, রেখে দেবো দু থেকে তিন ঘন্টা। তার ফলে কি হবে জানো, ওই যে বেড়ার ইলাস্টিকগুলো আছে ওগুলো টাইট টাইট হয়ে যাবে। তার ফলে তুমি আবার ব্যবহার করতে পারবে। এইভাবে মাঝে মাঝে ভরে রেখে দিও, তাহলে বেড়াগুলো ইউজ করতে পারবে। এই দেখো আমি একটা কালো bra নিয়ে নিয়েছি। এই কালো বেড়াটা আমার অনেক দিনে রাখা ছিল, আর কিছুটা অংশ আমি কাজে লাগিয়েছি, আর কিছুটা অংশ আমি কাজে লাগাবো। সেই বেড়াগুলোকে ফেলে না দিয়ে কিভাবে কাজে লাগাবে তারই জন্য নিয়ে এসেছি আমার এই ভিডিওটা। ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই like, shear ও subscribe করো, আর বন্ধুদের কাছে অবশ্যই shear করবে, যাতে আমাদের মহিলাদের যে প্রতিদিনের ব্যবহার করার বেড়াগুলোকে ফেলে না দিয়ে অনেক কাজেই ব্যবহার করা যেতে পারে এই এলাস্টিকের এই অংশগুলো। তাই দেখো এই এলাস্টিকের এই অংশটাকে আমি খুব ভালোভাবে এটাকে কেটে নিলাম, যাতে এলাস্টিকটা কেটে না যায়। আর এই বার করে নিলাম, দেখতেই পেলে। আর একটু কাটাকুটি যেন না হয়, না হলে জিনিসটা হবে না। আর যে এই হুকের অংশটা আছে, এই হুকের অংশটা দেখো কেটে বাদ দিয়ে দিচ্ছি। তারপরে যে এই হুকগুলো, এই হুকের অংশটাও দেখতে পাচ্ছ আমার ব্লাউজটা একদমই চলে গেছে। আর এইখানটা আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। এই কাটা অংশটা থেকে আমি এই যে হুকগুলো আছে, এই হুকগুলোকে আমি বার করে নেব। এই হুকগুলোকে বার করে কি কাজে লাগাবো সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আর এই যে এলাস্টিকটা দেখতে পাচ্ছ, এই এলাস্টিকটাকেও বার করে নিতে হবে। এই এলাস্টিকটার বন্ধুরা অনেক কাজ আছে, তোমরা যদি ব্যবহার করতে পারো তা অনেক ধরনের জিনিসের কাজে তোমরা নিত্যদিনের প্রয়োজনে কাজে লাগাতে পারো। আর এই যে তোমার ক্লিপটা আছে, ক্লিপটা ফাটিয়ে দিও না কিংবা ভেঙে দিও না। এই ক্লিপটা রাখলে দেখবে, চলো আমি দেখাবো আমি কি কাজে লাগাচ্ছি। তার আগে দেখিয়ে দিচ্ছি ব্লাউজের প্রতিটা অংশ কেটে কিভাবে আমি নিচ্ছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা like, shear ও subscribe করো, আর বন্ধুদের কাছে অবশ্যই shear করো যাতে তারাও উপকৃত হয়। চলো এই নিচের অংশটা খুব সাবধানেই কাটতে হবে, কারণ এই নিচের অংশটা খুবই সরু, তাই এইখানে অংশটাও খুব কাজে লাগাতে হবে। এই দেখো প্রতিটা অংশ কিন্তু খুব সাবধানে কাটবে, খুব সাবধানে কেটে যে বাইরের দিকে যদি কাপড়ের অংশটা থেকে যায় তো সেটাও ভালোভাবে কেটে নিতে হবে। দেখবে সাবধানে কেটো যাতে ইলাস্টিকটা না কেটে যায়। ইলাস্টিকটা কেটে গেলে অনেক সময় তোমার কাজে ব্যবহার করার অযোগ্য হয়ে যাবে, তাই সাবধানে কেটো। এই দেখো আমি সবগুলো বার করে নিলাম আর সব দেখিয়ে দিচ্ছি, সবগুলো বার করা হয়ে গেল। আর কি কাজে ব্যবহার করব সেটা তো দেখাতে হবে, তার জন্য নিয়ে নিয়েছি আমার একটা ঢেলা ঢালা খুব ব্লাউজ, যেটা আমার কাঁধে থাকে না, কান থেকে নিচের দিকে পড়লে নিচের দিকে নেমে যায়। তাই কিভাবে কাজে লাগাবো সেটাও চলো দেখে নাও।
এই যে আমরা এভাবে পরি আর এই ধারে নেমে যাই, তাই যাতে না নামে তার জন্যই আজকের আমার এই ভিডিওটা। আর এই যে হুকটা দেখছো, এই হুকটা কাজে লাগাবো। আমার আজকে অনেকগুলোই টিপস থাকবে, তোমরা ধৈর্য সহকারেই দেখো। এইগুলো আমি যে ছাড়ালাম কিভাবে ব্যবহার করছি সেই ব্যবহারটাও আমি দেখিয়ে দেবো আমার ভিডিওতে। এই দেখো হুকটা নিলাম আর একটা সুই সুতো নিয়ে নিলাম, সুই সুতোর নিচে গিঁট দিয়ে দিলাম আর এই হুকটা ভালোভাবে এখানে আটিয়ে নিচ্ছি। এইভাবে আটিয়ে নিতে হবে আর একটা ভালোভাবে এখানে প্যাচ দিয়ে দিতে হবে যাতে হুকটা খুলে না যায়। তারপরে কাঁচির সাহায্যে কেটে দিতে হবে। এইভাবে পরে নেবে আর বেড়াতে আটকে দিবে, তারপরে তোমার বেড়াটা নিচের দিকে পড়ে যাবে না। চলো আরেকটা টিপস দেখিয়ে দিচ্ছি যেটা আমাদের নিত্য দিনের প্রয়োজন। এই যে পর্দাটা দেখছো, এই পর্দাতে যাতে হাওয়া চলাচল অনেক সময় বাধা হয়ে দাঁড়িয়ে যায়, তাই এটা কিভাবে কাজে লাগাবে সেটাও দেখিয়ে দিচ্ছি। আমি যে এই সাইড দিকে খুললাম বোটামটা, সেটা দেখো এটার মধ্যে সাটিয়ে দিলাম। সাটিয়ে দিয়ে দেখো কি সুন্দর লাগছে ডিজাইনটা দেখতে, আর লুকটাও কি সুন্দর লাগছে। এইভাবে তোমরা ফেলে দিও না, এইভাবে টেনে এটা লাগিয়ে দিলে এটা খুব সুন্দর লাগে। আর চলো আরেকটাও দেখিয়ে দিচ্ছি। আমার যে এই টুপিটা আছে, এই টুপিটার মাথার কাজটা অনেকটা ঢেলা হয়ে গেছে। তারপরে যে উপর দিকের বেড়ার যে অংশটা আমি ছাড়িয়েছি সরু মতন, সেটা এটার সঙ্গে সাটিয়ে দেবো। তারপরে একটা নতুন লুক চলে আসবে আর দেখতে খুব সুন্দর লাগবে। এটা এইখানে সেলাই করে দিতে হবে। এই তো গেল আমার দ্বিতীয় নম্বর টিপস। চলো তৃতীয় নম্বর টিপসে যাওয়া যাক। এই যে আমাদের ব্লাউজটা দেখছো, এই ব্লাউজটা খুব সিম্পল একটা ব্লাউজ, তাই নতুন লুক দেওয়ার জন্য যে আমার বেড়ার এর উপরের অংশটা কালোটা আমি সরুটা ছাড়িয়ে নিয়েছিলাম, তারপরে এই গলাতে এইভাবে লাগিয়ে দেবো। তারপরে মেশিন চালিয়ে দিবে কিংবা হাতের সাহায্যও করে নিতে পারো। দেখো একটা নতুন লুক চলে আসবে। এইভাবে লাগিয়ে নিতে পারো, হাতে হলেও লাগিয়ে দিবে, তাহলে জিনিসটা একটা নতুনত্ব আসবে আর দামি দামি মনে হবে। চলো কিভাবে এটা সংগ্রহ করে রাখবে, অনেক সময় আমরা খুঁজে পাওয়া যায় না, তাই সেলাই বক্সে এইভাবে আমরা এগুলোকে গুছিয়ে রেখে দিতে পারি, তাই যখন দরকার হবে তখন এটা বার করে নিতে পারবে।
তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই like, shear ও subscribe করো, আর বন্ধুদের কাছে অবশ্যই shear করো। চলো হাজির হয়ে গেলাম আরেকটা টিপস নিয়ে। এই দেখো আমার রবার্ট প্ল্যান্টটা দেখছো, রবার্ট প্ল্যান্টটা অনেক বড় হয়ে গেছে, তাই কিভাবে কাটিং করলাম, কাটিং করার ভিডিওটা দেখে নেবে আমার ভিডিও থেকে। আর এই যে দেখো আমি বেড়ার যে অংশটা বার করেছিলাম সেটাই আজকের লক্ষ্য। আর গাছটার কাটিংয়ের ভিডিওটা অবশ্যই তোমরা দেখো, আর নতুন নতুন গাছ উৎপন্ন করার জন্য আমার ভিডিওগুলো অবশ্যই লক্ষ্য রাখবে। আমার যে নেবু গাছ, পেঁপে গাছ, নানা ধরনের আমার ছাদ বাগান আছে, সেই ছাদ বাগানের ভিডিওগুলো দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। এই দেখো আমি যে বেড়ার অংশটা বার করেছিলাম সেই জন্য এটাকে টাইট দিয়ে বেঁধে রেখে দিচ্ছি। তার ফলে কি হবে জানো, এই বোতলটা আছে, এই বোতলটা নিচের দিকে নামবে না। এইভাবে তোমরা বাড়িতে কাজে লাগিয়ে নিতে পারো বেড়ার যে অংশগুলো আছে। তোমাদের ভিডিও অবশ্যই কেমন লাগলো আর কে কোথা থেকে দেখছো অবশ্যই comment করে জানাবে।